এখন বাংলাদেশের অন্য কোনো পাহাড় মহেশের সোনা দিয়ে দিতে যেটা এগারো পর্যন্ত একটা নির্জন এবং নিরব নিস্তব্ধ একটা দিক মেকান মানুষের কোনো লাভ নেই সবচেয়ে পরিষ্কার সুন্দর একটা বীজ আমরা এখানে দেখতে পাচ্ছি আর এখন সকালের দিকে আমরা তিটা ভিউ দেখতে পাই একসাথে প্রথমত হচ্ছে আমার হাতের ডালে হচ্ছে এখন সঞ্চিত হচ্ছে কিছুক্ষণ আগেই সঞ্চিত হয়েছিল ঠিক একইভাবে গতকাল আমরা যাকে নিয়ে ব্যস্ত ছিলাম সেই চাঁদ সেই এবং সেই জাতটা অল্প কিছু পরে হয়তো হারিয়ে যাবে এবং গতকাল রাতগর দিনের মতো সে আমাদেরকে পুরো পৃথিবীকে আলোকিত করেছিল তার কাজ শেষ এখন আমাদের সূর্যের কাজ শুরু সে আজকে পুরো দিনটাকে আলোকিত করবে এবং আমার পিছনে রয়েছে কবির সমুদ্র বঙ্গোপসাগর আমাদের প্রিয় বঙ্গোপসাগর এবং যে কাছে আসলে মানুষ উদার হতে শিখে এবং ওই বঙ্গোপসাগরের বিভিন্ন গর্জন নিয়ে অপরূপ একটা পরিবেশে আমরা গতকাল রাত কাটিয়েছি এই সোনাত দিক সোনাতে দিক থেকে আমার সবাইকে শুভেচ্ছা ধন্যবাদ সোনা